আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে প্যাকেজিং করা একটি এমপ্লিফায়ার হেড। এই হেডটি আমাদের কাছে পাঠিয়েছেন প্রভাত সাহা, গাইবান্ধা জেলা থেকে। দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাইবান্ধা থেকে আমাদেরকে পাঠাইছেন প্রভাত সাহা দাদা। তো দাদা এই ক্যাবিনেটটি কিনেছিলেন আসলে ক্লাস ডি এমপ্লিফায়ার বানানোর জন্য। আসলে ক্লাস ডি যারাই নিয়েছেন তারাই ধরা খেয়েছেন অনেক টাকার। তো আমরা প্রতিনিয়তই বুস্টার এমপ্লিফায়ার বা হেড তৈরি করে থাকি। সেই সুবাদে গাইবান্ধা থেকে দাদা আমাদের কাছে এই ক্যাবিনেটটি পাঠাইছেন এবং ক্যাবিনেটের মধ্যে কিছু অ্যাক্সেসরিজ পাঠাইছেন, যেগুলো ব্যবহার করে ভাইকে একটা বুস্টার এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে। তো আমরা এখন আপনাদের সামনেই লাইভ আনবক্সিং করে দেখব যে ভিতরে দাদা কি কি দিয়েছেন, আমার আমাদের কি কি দেওয়া লাগবে। তো এটা কুরিয়ারে যারা পাঠাবেন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন এ পাশে যে খুঁড়াগুলো ছিল পিছন সাইডে, পিছন সাইডের খুঁড়াগুলো ভেঙে গেছে। দুইটা ভালো আছে আর দুইটা ভেঙে গেছে। কুরিয়ারের মালগুলো অবশ্যই ভালো করে প্যাকেজিং করে দিবেন। নাটগুলো খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে ভাইগুলো মাল মাল গুছিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা ভাই নিজে হাতে করেছিল। ভাই বলেছে ট্রান্সফরমার ভোল্টেজ বেশি আছে, আমাদেরকে একটু মডিফাই করে কমিয়ে নিতে হবে ভোল্টেজটা। ট্রান্সফরমারটা খুব সুন্দর করে করা হয়েছে। এবং এখানে ভাই দেখতে পাচ্ছেন একটা স্পিকার প্রোটেকশন ডিলে টাইম ভাই আমাদের কাছে পাঠিয়েছেন এবং চারটে ক্যাপাসিটার পাঠিয়েছেন, খুব ভালো মানের ক্যাপাসিটার এগুলো, পনেরো হাজার মাইক্রোফ্যারাড এইটটি ভোল্টের ক্যাপাসিটার চারটে। তো ক্যাপাসিটারগুলো আমরা আপনাদের সামনে টেস্ট করব, দেখি মাইক্রোফ্যারাড ঠিকঠাক পাই কিনা।
টেস্ট করার আগে অবশ্যই। আর যারা এলসিআর মিটারে টেস্ট করবেন তারা অবশ্যই ক্যাপাসিটারগুলো আগে ডিসচার্জ করে নেবেন। একটা টেস্ট করলেই বোঝা যাবে বাদ বাকি কী অবস্থা। আমাদের কাছে এখানে আরও একটি এলসিআর মিটার আছে এবং এর থেকে টিসি থ্রি যেটা সেটাও আমাদের কাছে আছে। তো এখানে আর একটা দিয়ে টেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার সামথিং আছে, চোদ্দো পয়েন্ট সিক্স, চোদ্দো হাজারের উপরে আছে মাইক্রোফ্রাড, তার মানে খুবই ভালো মানের ক্যাপাসিটার। এবং আমরা বুস্টার হেডগুলোতে দুইটা করে ক্যাপাসিটার ব্যবহার করি, দুইটা করে ক্যাপাসিটার ব্যবহার করি, কিন্তু ভাই চারটা দিয়েছেন উন্নত মানের করে নেওয়ার জন্য। এবং এই বক্সের মধ্যে কি কি আছে আমরা একটু দেখার চেষ্টা করব। এই বক্সের মধ্যে ভাই একটা দিয়েছে লেভেল সার্কিট, এটা খুব ভালো কাজ করে, সুন্দর সার্কিট, খারাপ না। তো এই তো হচ্ছে ভাই ট্রান্সফার মধ্যে পাইলাম। এখানে একটা ইনস্টল করা আছে সফট স্টার্টার, এবং এখানে একটা পাইলাম স্পিকার প্রোটেকশন ডিলে টাইম, এবং চারটে ক্যাপাসিটর, একটা লেভেল লাইট। তো এখানে এখানে আমাদের ব্যবহার করতে হবে আউটপুট ট্রান্সফরমার এবং heat sink transistor booster board এবং আমাদের ড্রাইভার বোর্ড ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এটা নিয়ে কমপ্লিট করার পরে একটা কমপ্লিট ভিডিও দিব ইনশাল্লাহ। যারা এই সমস্ত এমপ্লিফায়ার বানাতে চান অবশ্যই আমার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ঠিকানা গুলটা বাজার, তারা, সিরাজগঞ্জ। ধন্যবাদ সবাইকে।